দেখেন
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই। আমরা গরিব মানুষ, তোমাদের জন্য কত সুন্দর সুন্দর বাঁশ ঝাড় আমি দেখাচ্ছি, সবাই লাইক শেয়ার করবেন। পাহাড়ি বাঁশ ভাই, কত সুন্দর জায়গা, কত সুন্দর রঙিন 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 সুন্দর সুন্দর ভাই। প্রিয় গাইস, আপনারা যদি আমাকে শেয়ার লাইক না করেন আমি কেমনে করে কি ভিডিও বানাবো? আমারও তো ইচ্ছা অনিচ্ছা আছে, আমারও তো ফ্যামিলি আছে, আমারও তো জীবনযাপন আছে।
কত সুন্দর সুন্দর বাঁশের কোয়ালিটি, কত সুন্দর বাঁশ, প্রথম বাঁশ। এটা বিদেশি বাঁশ, এটা সব বিদেশি বাঁশ। দেখছেন, কোনো বাঁশের কোনো চেক চাকারি নাই, ঠিকঠাক বাঁশটা।